শিশুকে স্নেহ করা, শুধু নিজের শিশু না, অন্যের শিশুকেও স্নেহ করবেন। তিরমিজির হাদিস 1920 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইয়ারিফ শারাফা কাবীরিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শিশুকে স্নেহ করে না আর বড়কে শ্রদ্ধা করে না, সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত না। নিজের শিশুকেও মায়া করবেন, অন্যের শিশুকেও মায়া করবেন। কিছু মানুষ আছে, সে শুধু নিজের শিশুকে মায়া করে, অন্যের শিশুদেরকে দেখলে মেজাজটা খারাপ করে রাখে। দেখবেন এর চেহারার দিকে তাকাইলে মনে হয় এশিয়া মহাদেশ চালায়, আসলে আপনাদের এলাকা চা দোকানের সামনে বসে রয়েছে। মানে ভাবে কি মনে হয়, কি বুঝায়, কি চালায়, আসলে বসে রয়েছে কই? হ্যাঁ, এমন ভাবে থাকে। একটা শিশু ওর দিকে তাকায়, শিশু ভয় পায়, আরে দেখ, শিশু দেখলে তারে দেখলে ভয় পায়। তো আপনি কেন এইভাবে শিশুর সামনে থাকেন? হ্যাঁ, মানে আপনি কে? যার শিশুকে দেখবেন একটা হাসি দিবেন, একটা মুস্কি হাসি দিবেন, এই বাচ্চাকে দেখলে একটা হাসি দিবেন, ওর মন বড় হয়ে যায়। আপনি এমন ভাবে তাকাইলেন ওর দিকে, ও ভয় পায়, এই রাস্তায় আর কোনোদিনই আসে না ডরে। এটা কেন? এগুলো করবেন না। নিজের শিশুকে যেমন একটু হাসি দেন, অন্যের শিশুকে দেখলেও এমনি একটা, আপনার মন খারাপ থাকলেও ওরে একটা হাসি দিবেন, কারণ ও নিষ্পাপ, ও বুঝে না, ওর কোনো গুনাহ নাই, কিচ্ছু বুঝে না। ওরে একটা হাসি দিয়ে খুশি করেন, রব আপনাকে খুশি করে দিবে।